ঘরের কাছে মেলা হলে মেলায় তো রোজ যেতেই হবে। তো জগদ্ধাত্রী পূজার দিন আমরা একটু চলে এসেছিলাম ইভিনিং টাইমে হানিকে নিয়ে মেলা দেখতে। একদম দু মিনিট লাগলো বাইকে করে। তো চলে এসেছি। দেখো এটা হচ্ছে পোড়া অশ্বত্থতলা। আর প্রত্যেক বছরই এখানে জগদ্ধাত্রী পুজোর মেলা বসে আর পুজোটা খুব সুন্দর হয়। দেখো প্যান্ডেলটা ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর হয়েছে। তো চলো প্রথমেই মেলায় ঢুকে আগে মাকে দর্শন করে আসি। তো এখানে হানিকে নিয়ে চলে এসেছিলাম, জানো তো কোনো সাজুগুজু করে আসিনি। মায়ের সাজটা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম, মাকে কি মিষ্টি লাগছে দেখতে। আর আমি না একদম পরা একটা কুর্তি পরে চলে এসেছি, মানে সাজুগুজু একদম কিচ্ছু করিনি। মানে ঘুমোতে যাওয়ার আগে বললাম চলো একটু মেলায় ঘুরে আসি, এই আর কি। তো এখানে ঢাক বাজাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। তো মাকে দেখে তো মনটা পুরো ভরে গেল। চলো এবার একটু মেলার ভেতরে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। মেলায় ঢোকার শুরুটা কিন্তু খুব খারাপভাবে হয়েছিল, কিন্তু শেষটা খুব ভালো হয়েছিল। তোমাদের প্রথমেই বলে দিই যে দেখো মেলায় যখন ঢুকলাম না, এই বেলুনগুলো দেখতে দেখতে একটা একটা জিনিস দেখছিলাম যে আমি একটা বেলুন নেব। তো এখানে একটা বেলুন নিয়ে নিয়েছিলাম। আর এই যে বাসন কোসন এগুলো তো নিতেই লাগবে। তো এখান থেকে আগের দিনও নিয়েছিলাম, আবার আজকে দেখো ওই যে একটা টিফিন বক্স, অনেক কিছু টুকিটাকি জিনিস নিয়ে নিয়েছিলাম, সেগুলো তোমাদের পরে আমি দেখাবো। আর এই যে দেখো আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেল পলি, আর ওর ছেলের সঙ্গে দেখো অনেক দিন পরে, প্রায় তিন মাস পর দেখা হচ্ছে, বেশ ভালো লাগলো। আমরা তো খুব খুশি। ও তো আমাকে দেখে একদম ছুটে এসেই জড়িয়ে ধরেছে। এই না হলে বন্ধুত্বের সম্পর্ক বলো। অনেক মিষ্টি একটা মেয়ে আর আমাকে খুব ভালোবাসে, আর আমিও যতটা পারি ভালোবাসারই চেষ্টা করি। ওর একটা বান্ধবী এসেছিলো, তো সবাই মিলে একটু ফটো তুললাম, একটু গল্প করলাম। ওদের না মেলা দেখা হয়ে গেছে, ওরা বেরিয়েই যাচ্ছিল, আমাকে দেখে একদম ছুটে চলে এসেছে। তো এই যে দাদা মানে পলির বর এসেছিল, আরেকটা দাদাও এসেছিল, সবার সঙ্গে করতে করতে যখন ওদেরকে টাটা করলাম তখন আমরা একটু এগিয়েই যাচ্ছিলাম।
মজা
আর যেহেতু ব্লগ বানাই তো একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম। দেখো মেলাতে কি কখনো ভিডিও করা বারণ থাকে, তোমরা একটু বলো তো। এই যে এই ফটোর দোকানটা একটু দেখে রাখো তোমরা। আমার ক্যামেরাটা যেহেতু অনই ছিল, ভিডিও করছিলাম, একটু ফটো তুলছিলাম, তো ওই দাদাটা আমাকে বলছে কোনো ভিডিও করতে পারবে না। তো ওনার কথা শুনেই না আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু বাজে ব্যবহার এতটাই করছিল যেখানে প্রতিবাদ না করে আর পারলাম না। আমার হয়ে আমার একটা বান্ধবীও ছিল সেখানে, ও বলল। তো যাই হোক, এইরকম লোক অনেক থাকে, তাদের সঙ্গে বেশি ঝামেলা না করাই ভালো। তো মেলায় ঢুকে কিন্তু আরও অনেকের সঙ্গে দেখা হলো। দেখো তপন দা আমাদের হাউজিংয়ে থাকতো, আর এই যে কাকিমার সঙ্গে দেখা হলো। তপনদার মেয়েটা এত মিষ্টি হয়েছে, ওকে অনেক আদর করলাম, আমি জানিই না মেয়ে হয়েছে। কতটা কপাল করলে এত সুন্দর একটা ফুটফুটে মেয়ে হয়, তাই না বলো? খুব ভালো লাগলো। আর এই যে কাকিমা, ওই যে বললাম যে চায়ের দোকানে আমরা চা খেতে যেতাম, কাকিমার বাড়িতে, মানে বাড়ির ওপরেই দোকান, তো কাকিমার সঙ্গে সেখান থেকে এত ভালো একটা সম্পর্ক হয়ে গেছে না, তো মেলায় যখন আসবো ভাবতেও পারিনি যে কাকিমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো সবার সঙ্গে একটু ঘুরু ঘুরু করলাম, আর পুচকুটাকে নিয়ে অনেক আদর করলাম, একটু খেলনা টেলনা কিনে দিলাম, কাকিমাও আমার ছেলেকে দিয়েছিল। আর এই যে মেলায় এত রকমের জিনিস না, একটু একটু করে ঘুরছি আর দেখছি। তোমার কপালে যদি অনেক ভালোবাসা লেখা থাকে না, সেটা কেউ খণ্ডাতে পারে না, জানো তো। তো নিজের আপনজনাদের থেকে যতটা না ভালোবাসা পেয়েছি, আমি না পরের থেকে অনেক অনেক গুণ বেশি ভালোবাসা পাই। আবার একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল। এটা হচ্ছে কদমতলা বাজারেই দাদার দোকান, আর দাদার মেয়ে আর আমার ছেলে কিন্তু ছ মাসের ছোট বড়। ওনার মেয়ে ছ মাস আগে হয়েছে, আমার ছেলে ছ মাস পরে। তো একই সঙ্গে আমরা যখন প্রেগনেন্ট ছিলাম একই ডক্টর দেখাতাম, সেখান থেকে আরও ভালো সম্পর্ক হয়ে গেছিলো। তো দাদার মেয়ে আমার প্রতিটা ভিডিও দেখে, সেটাই বলছিল। ওদের সঙ্গে তো দেখা হয়ে খুবই আনন্দ লাগলো। পুচকুটাকে একটা আইসক্রিম কিনে দিলাম, ওরা কিছুই খেলো না, অনেক রিকোয়েস্ট করলাম, ওদেরকে বাই করে দিলাম। আর এই যে আরেকটা পুচকু বুনুর সঙ্গে দেখা হয়ে গেল, ও আমার ভিডিও দেখে আর ও আমাকে দেখেই চিনে ফেলেছে, আমাকে একটু মানে জড়িয়ে ধরলো। অনেক ভালো লাগে জানো তো। জানি কোনো ব্লগার আমি নই, ছোটোখাটো ভিডিও করি, নিজের সমস্ত স্মৃতিগুলোকে আগলে রাখার জন্যই কিন্তু আমার প্রতিটা ভিডিও করা, জানো তো। তো এগুলোই আমার একটু আনন্দ লাগলো, ভালো লাগলো যে আজকে ভাবতেও পারিনি এত সবার সঙ্গে দেখা হয়ে যাবে। তো মেলায় এসেছে বাবু, এদিকে ঘুগনি টুগনি অনেক কিছুই খেয়েছে, আমি সেগুলো ভিডিও করতে পারিনি। তো একটু বাদাম নিতে এসেছে, আর আমার চোখ তো সবসময় এটা ওটার দিকে। তারপর সমস্ত কিছু কেনাকাটি হয়ে গেল, কী কী কিনেছি সেটা তোমাদের শেয়ার করবো। তো চলো, মাথাটা একটু গরম হয়ে গেছে, কাকিমার দোকানে চলে এলাম একটু চাটা খেয়ে মাথাটাকে একটু ঠান্ডা করার জন্য। এই যে পুচকু তো যেতেই দেবে না, চা খাওয়া হয়ে গেছে, এগারোটাও বেজে গেছে, কিন্তু ওই যে কাকাই কাকাই করে ডাকছে, মানে অহিনকে এতটা ভালো মিষ্টি করে ডাকে না, আর হানিকেও তাই, আর আমাদের ছাড়বে না। তারপর ওকে অনেক কষ্ট করে রেখে আমরা চলে এলাম সোজা ঘরে। ঠাকুরের কাছে শুধু এটুকুই প্রার্থনা করি, ঠাকুর আমাকে যেভাবে সবাই এত ভালোবাসে না, এই ভালোবাসাটুকু তুমি কোনোদিনও কেড়ে নিও না। এটুকু নিয়েই আমি বাঁচতে চাই, আর এই আনন্দ ভালোবাসা এটুকুই আমার জীবনের জানো তো একটা কি বলবো অক্সিজেন। তো যাই হোক, যা যা কেনাকাটি করেছি তোমাদের একটু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম, দেখো। আর এই যে মেলা থেকে যা যা সাজুগুজু জিনিস কিনেছিলাম সেগুলো একটু পরে দেখছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর মেলায় কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেটাও কমেন্ট করতে একদম ভুলো না। আর আমার মতো এই রকম ভালোবাসা তোমাদের জীবনেও কি তোমরা পেয়ে থাকো, তাহলে সেটাও জানিও। জীবনের এত গল্প আছে না যেগুলো বলেও তোমাদের শেষ করা যাবে না। তো চলো বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে আরও অনেক গল্প করব। আজকের মতো এখানেই টাটা করছি, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, আর জীবনটাকে আনন্দে ভরিয়ে রেখো। Tata, take care.